কন্ট্রাস্ট একটু আপনাদেরকে দেখাই, জাস্ট দেখেন কি সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। ওয়াও ভিউয়ার্স, এইটা কি সুন্দর। আমি একটু কাজটাকে ক্লোজে দেখাই, জাস্ট দেখুন এত সুন্দর দেখতে লাগছে এটা। এটা ঠিক আছে, মার্কেটে কিন্তু এই ধরনের কালেকশন গুলো পাচ্ছেন না। আমি একটু ড্রেসটাকে দেখাই, এত সুন্দর দেখতে, এই যে ফ্লাওয়ারটা সম্পূর্ণ কাট। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এত সুন্দর সুন্দর ড্রেস নূর বুটিক্স থেকে নিয়ে আসছি। তারপর একটা ডিজাইন আপনাদেরকে একটু দেখাই, এটা একটু দেখালে বুঝতে পারবেন, মানে এটা তো ওপেন করে দেখাবোই। এটা খুব ভাইরাল একটা গারারা, রাইট now মার্কেটে প্রচুর হিট। এটা আপনাদেরকে দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, মানে মার্কেটে বেস্ট কোয়ালিটিটা, বাট প্রাইস থাকবে সব মানে খুবই রিজনেবল প্রাইস, মানে বেস্ট কোয়ালিটিটা সবচেয়ে কম দামে পাবেন আজকের ভিডিওতে। পাশাপাশি আপনাদেরকে হচ্ছে পাকিস্তানি হাফ সিল্ক এবং সিল্কের যে থ্রি পিসগুলো রয়েছে সেগুলোও দেখাবো। সো ভাইরাল ডিজাইনটা একটু পরে দেখাই, যদিও এটার অনেক কোয়ালিটি মার্কেটে আছে। নূর বুটিক্সেরটা আপনারা শপে আসলে যখন প্রোডাক্ট দেখবেন, হাতে ধরে দেখবেন, তাহলে মানে তখন কোয়ালিটি বুঝতে পারবেন এক। আর দ্বিতীয় কথা, যারা অনলাইনে অর্ডার করবেন তারাও কিন্তু যখন হাতে পাবেন খুশি হয়ে যাবেন যে হ্যাঁ অরিজিনালটা ভালোটা পেয়েছি। নেক্সটটা দেখাই। আমি এরকমও দেখেছি যে এই ড্রেসগুলো কিন্তু আপনারা খুবই পছন্দ করেন, বাট বিভিন্ন শোরুমে এগুলো পাওয়া যায় অনেক বেশি প্রাইসে। তো এখানে কিন্তু তুলনামূলক রিজনেবলে পাচ্ছেন। আমি আবারও বলছি তুলনামূলক রিজনেবল, বাট একদম যে মানে সস্তায় পাবেন এরকম না। ভাইদের ড্রেসের কোয়ালিটি বেস্ট, তাই না?
জি,
কোয়ালিটিফুল ড্রেসটা রিজনেবলে ভাইরা দিচ্ছে। ওড়নাটা অনেক বড় ডিজিটাল প্রিন্টের। এখন দেখা যায় কি এগুলো আসলে যেহেতু পাকিস্তানি সিল্কের ড্রেস, এগুলো একদম কিন্তু আমি আবারও বলছি একদম মানে সস্তায় কিন্তু দেওয়া পসিবল না, ভাইরা কিন্তু রিজনেবলে দিচ্ছে আপনাদেরকে। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই যে কাপড়গুলো দেখছেন, এই ড্রেসের কাপড়গুলো কিনতে এবং এই যে কাজগুলো, এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে করা, তাই না?
হাতের কাজ করা,
হাতের কাজ। এগুলো খুবই কোয়ালিটিফুল ড্রেস, আপনারা শপে আসলে বা হাতে নিলে বুঝতে পারবেন। এটার দাম আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এই ডিজাইনটা মাই গড, দেখেন এগুলো আপনারা সারা মার্কেট ঘুরবেন, বাট এরকম একটা ইউনিক কালেকশন কিন্তু সারা মার্কেটে পাবেন না, ঠিক আছে? মার্কেটে কিন্তু এই ধরনের কালেকশন গুলো পাচ্ছেন না। আমি একটু ড্রেসটাকে দেখাই, এত সুন্দর দেখতে, এই যে ফ্লাওয়ারটা সম্পূর্ণ কাঠদানার কাজ করা, জামার নিচেও আছে। সালোয়ার হবে প্যান কাটিং এ। আর এটার কাটিংটা দেখছেন, শেপটা দেখছেন কত সুন্দর, এবং শেপ প্লাস এই শেপের ব্যাপারটা বলতেই হচ্ছে, ড্রেসের যে ফিটিংটা, ভাইদের ড্রেসের ফিটিং কিন্তু খুবই সুন্দর, এটা পরলে বুঝতে পারবেন। এটার দাম কত ভাইয়া?
এটাও আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশো পঞ্চাশ। আচ্ছা, এই যে আঠাইশো, এটা কিন্তু এরকম টাইপের ড্রেস অ্যাভেলেবেল না, ব্র্যান্ডের শোরুম গুলোতে পাওয়া যায়, বাট প্রাইস খুবই হাই হয়। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর। আচ্ছা ভাইয়া ড্রেসের সাইজগুলো একটু বলে দিন।
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। ওয়াও কি সুন্দর একটা কালার, দেখছেন কি সুন্দর। ওড়নাটা দেখেন কি সুন্দর, এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ, আর এটার প্রাইসও পড়বে আঠাইশো পঞ্চাশ টাকা।
জি, প্যান কাটিং। এটাও আঠাইশশো পঞ্চাশ টাকা।
এই ড্রেসগুলো এই অরিজিনাল পাকিস্তানি যে সিল্কের বা হচ্ছে হাফ সিল্কের ড্রেস, যেমন এটা আঠাইশো পঞ্চাশ, তো এটা মার্কেটে যদি আপনারা মানে ব্র্যান্ডের শপে যান, অ্যাভেলেবেল তো সব জায়গায় পাওয়া যায় না, যেখানে পাবেন সেখানে পঁয়ত্রিশশো মানে সাড়ে তিন চার এরকম রেঞ্জে কিনতে হবে। ওয়াও ভিউয়ার্স, এইটা কি সুন্দর। আমি একটু কাজটাকে ক্লোজে দেখাই, দেখছেন এত সুন্দর কাজ, সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়নাটা, ওড়নাগুলো এত সুন্দর দেখেন, লম্বা চওড়া সব দিকেই বড়, বাট ফেন্সি ওড়না,
আমাদের কোয়ালিটির মান অনেক ভালো।
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট এবং প্রাইস কোয়ালিটি অনুযায়ী রিজনেবল। এটা কিন্তু আমি বারবার মেনশন করছি যে কোয়ালিটি অনুযায়ী প্রাইস রিজনেবল। এটা মনে হয় হাফ সিল্ক, তাই না?
হ্যাঁ, সিল্ক।
ও, এটাও সিল্কের। এই যে দেখুন, এগুলো সম্পূর্ণ হাতের কাজ। এই যে কাজগুলো দেখছেন, এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ। এটা হচ্ছে ওড়নাটা। এটার দামটা পড়ছে ভাইয়া চব্বিশশো টাকা।
এটা পড়তেছে চব্বিশশো টাকা।
ভাইয়া এটা কি একটু দেখিয়ে দিব?
এটা একটা বড় দেখাচ্ছি,
আচ্ছা একটু পরে দেখাচ্ছি, তাহলে আমরা গারারাটা দেখাচ্ছি আপনাদেরকে। এইটা মনে হয় হাফ সিল্ক না?
এটা হাফ সিল্কের উপরে,
হাফ সিল্ক। দেখুন হাফ সিল্কের এই ক্যাটাগরির ড্রেস আপনারা একটু খেয়াল করে দেখুন, আমি একটু ক্লোজে দেখাই। এরকম কাঠদানার কাজ আপনারা কিন্তু কোথাও দেখবেন, এত সুন্দর। এটা কাবলি শেপে কাটিং কিন্তু, হ্যাঁ। ওড়নাটা বড় ওড়না হবে, ফেন্সি ওড়না, সালোয়ারটা প্যান্ট কাটিং এ প্রিন্টের সালোয়ার। প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত ভাই এটা?
এটা আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই। এই যে গারারা, গারারার জন্য যা পুরা কি করছেন ঈদের সময়, এত এত রিকোয়েস্টেড ছিল।
ঘাড়ারা।
ভাই এটা একটু বডিটা একটু ধরবেন, আমি একে আচ্ছা এই যে এটা কি নতুন আসছে?
আচ্ছা, ধরে আগে ঘাড়াটা দেখাই। জি, নতুন, ঈদের পরে আবার আসছে।
ওয়াও, ঘেরটা দেখুন, এটা ঘেরটা দেখুন কি সুন্দর, খুবই সুন্দর একটা ঘেরের মধ্যে আছে। লুকিংটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার সাথে ওড়না হবে তাই না?
জি, ওড়না অবশ্যই আছে।
ওড়নাটাও খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা এবং ওড়নাতেও কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি সিল্কের। এটার দাম কত ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। এত রিজনেবলে পাচ্ছেন কিন্তু এখন তিন হাজার পাঁচশো। কোরবানি ঈদের জন্য চাইলে কিন্তু এখন নিতে পারেন, কারণ রোজা ঈদের পরে কিন্তু কোরবানি ঈদের জন্য সময় নেই।
এগুলো কোরবানিদের কালেকশনই।
আরে আর এগুলো কোরবানি ঈদের কালেকশন। এইটা তো সেই প্রচুর হিট গারারা, ঠিক আছে? এইটা সেই হিট গারারা যেটার জন্য আপুরা মাথা খারাপ করে দিচ্ছিলেন। ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি, পঁয়ত্রিশশো। ওইটা গোল ছিল বাট এটা কামিজ প্যাটার্নে আসছে, পঁয়ত্রিশশো টাকা। নেক্সট দেখাবো হচ্ছে ভাইরাল গারারাটা। এই যে ভিউয়ার্স, এইটা একটু খেয়াল করে দেখবেন, ভাইয়াদেরটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি জর্জেটের এরকম সুন্দর ডিজাইনার একটা গারারা।
জর্জেটের উপরে।
আমি আপনাদেরকে বারবার বলছি একটু কাজের ফিনিশিংটাই মনোযোগ দিতে হবে। কাপড়ের ব্যাপারটা তো আসলে প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন। এবং সালোয়ারটা একটু দেখাই ভাইয়া, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার এবং জর্জেটের উপরে।
আমাদেরটা কিন্তু জর্জেটের উপরে,
আর কাজের ফিনিশিংও একটা বড় ব্যাপার, কারণ কাজের ফিনিশিং কিন্তু এরকম না সব জায়গায় যেটা দেখবেন। এই যে কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখুন। এটার দাম কত পড়বে ভাইয়া?
তিনটা কালার। এটা পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, এটার কালার আর কি, ওড়নাটা বড় ওড়না। দেন আছে হচ্ছে এইটা, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে মাস্টার্ড। ওয়াও কি সুন্দর দেখতে। আমি একটু হচ্ছে আপনাদেরকে দেখাই এটার ডিজাইনটা, জাস্ট দেখুন এত সুন্দর দেখতে লাগছে এটা। এটার সাথেও সালোয়ারটা হবে মাস্টার্ড কালারের মধ্যে। আর এই যেটা হচ্ছে গারারাটা, সাথে ওড়না কন্ট্রাস্টেই থাকবে।
হ্যাঁ,
আরেকটা কালার আছে, কালার কন্ট্রাস্ট একটু আপনাদেরকে দেখাই, জাস্ট দেখেন কি সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট আরো কিছু থ্রি পিস আছে আপনাদেরকে দেখিয়ে দিই। যেমন এইটা, এটা একটু ডিফারেন্ট টাইপের, হ্যাঁ ম্যাটেরিয়ালটা একটু ফেন্সি বাট কমফোর্টেবল। এই ড্রেসগুলো একটু বেশি কমফোর্টেবল নিয়ে আসা হয়েছে এখন, কারণ ঈদটা যেহেতু একটু গরমে, হ্যাঁ যার কারণে কিন্তু ভাইদের ড্রেসগুলো এবার একটু বেশি কমফোর্টেবল, যেটা আমি ধরে ফ্যাব্রিক ধরে ডিজাইন দেখে ফিল করলাম। ওড়নাটা খুবই সফট একটা পিওরের ওড়না।
এই যে পিওরের মধ্যে কিন্তু একটু সিল্কি একটা ভাব আছে।
আলাদা সিল্কের হবে। সালোয়ার
এটা সালোয়ারটা এই যে স্যান্টন সিল্ক, এটা প্রাইস ভাই ছাব্বিশশো পঞ্চাশ।
এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। জাস্ট নেক্সট এই কালারটা আমার পার্সোনালি খুবই পছন্দ, ঠিক আছে? খুবই সুন্দর একটা টেরাকোটা পিচি শেড। আর এটা যদি আপনাদেরকে দেখাই আমি, এটার স্লিভসটা দেখুন কি সুন্দর করে ডিজাইন করা, ড্রেসের লুকিংটা জাস্ট দেখুন অনেক সুন্দর। সালোয়ারটা প্যান্ট কাটিং, আর এটাও হাফ সিল্কের, ওড়নাটা হচ্ছে ফেরি সিল্ক।
জি,
দাম কত ভাই এটা?
এটা আর ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। এই কালারটা জাস্ট দেখেন, ঠিক আছে? ড্রেসটা দেখছেন, এই কালারটা দেখুন, ম্যাজেন্ডা শেডটা দেখছেন কি প্রিমিয়াম একটা ম্যাজেন্ডা শেড, পারফেক্ট একটা ম্যাজেন্ডা। ওড়নাটা এই যে ফেরি সিল্কের, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ। দাম কত ভাই এটা?
এটা চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, এটা হাফ সিল্কের, অনেক অনেক সুন্দর,
এটা কাস্টমারের জন্য রিকোয়েস্টে আবার আনা হয়েছে।
আবার আনা হয়েছে। ওড়নাটা বড় ওড়না থাকবে, সালোয়ার থাকবে প্যান্ট কাটিং। নেক্সটটা চলে যাচ্ছে, অনেক ডিজাইন দেখাবো কিন্তু।
এটা দাম হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট এই ডিজাইনটা দেখাই, একটা একটা চেয়ে সুন্দর ভিউয়ার্স, এটা মিস করবে না। এই যে এগুলো হাফ সিল্ক, সাথে সালোয়ার না পেয়ে যাবেন, প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না। আচ্ছা, এটার ওড়নাটা কিন্তু একটু কটন টাইপের, হ্যাঁ কটন।
হুম, কটন চব্বিশশো টাকা,
এটার প্রাইসও সেম চব্বিশশো টাকা। দেন এই ড্রেসটা দেখাই, এটার কালারটা দেখুন কি সুন্দর, এগুলো হাফ সিল্কের।
হাফ সিল্কের উপরে, পাকিস্তানি হাফ সিল্কের উপরে।
ওয়াও কি সুন্দর। এটার সাথে ওড়নাটা মনে হয় কটন না?
জি জি,
হ্যাঁ ওড়নাটা কটন, সালোয়ার প্যান্ট কাটিং এ থাকবে। দাম কত ভাই এটা?
এটা চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এই ড্রেস। এই ক্যাটাগরির আর কি কয়েকটা দেখাচ্ছি এক পর পর। যেমন এটা ম্যাচিং কাজ আছে, ওড়না বড় ওড়না, সালোয়ার প্যান্ট কাটিং। দামটা পড়ছে এটা
এটা হলো বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সালোয়ার প্যান্ট কাটিং বাইশশো পঞ্চাশে। এইটা দেখুন, এটা খুবই সুন্দর। ওয়াও, প্যাটার্নটা দেখুন, এটার গলাটা আমি একটু দেখাবো।
আফগান আফগান
মানে কাপড় তো হচ্ছে প্রিমিয়াম, কাজটা দেখুন আর কাজের ফিনিশিংটা দেখুন। আর এটার সাথে সালোয়ারটা হবে আফগান, এটার জামাটাও একটু কাবলি কাটিং এ থাকছে, আর ওড়নাটা হবে ফেরি সিল্ক। এটার প্রাইস ভাইয়া
এটা প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা অনেক সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে অনেক চমৎকার এবং গর্জিয়াস করে ড্রেসটা কাজ করা আছে। এটার সাথে ওড়না সালোয়ার আপনারা পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটাও কাস্টমারের রি অর্ডার করা, হুম,
ছাব্বিশশো পঞ্চাশ। রিপিট আনা হয়েছে কিন্তু। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর ডিজিটাল প্রিন্টেড ড্রেস আছে, সিল হাফ সিল্কের।
পুরো সিল্কের উপরে।
সিল্কের এটা? আচ্ছা হ্যাঁ, এটা সিল্কের, ম্যাটেরিয়াল ধরলে আসলে বোঝা যাচ্ছে।
জি,
এটা ওড়নাটা হচ্ছে অর্গানজা মাসলিনে সম্পূর্ণ ওড়নাটা কাজ করা।
মসলিনের উপর।
এটার প্রাইস ভাইয়া চব্বিশশো পঞ্চাশ।
এটা পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। হাফ সিল্কের আরো কিছু ডিজাইন আছে। হাফ সিল্কের উপরে এগুলো কাটছুপি ওয়ার্ক করা, যেটা সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, এই যে হাতে করা, এবং এটার সাথে আবার আফগান সালোয়ার হবে।
আফগান সালোয়ার নর্মাল সালোয়ার চাইলে নর্মাল সালোয়ার দেওয়া যাবে, আফগান চাইলে আফগান যাবে।
আচ্ছা, নর্মাল সালোয়ারও দেওয়া যাবে, আফগান সালোয়ারও দেওয়া যাবে। আর ওড়নাটা হচ্ছে ফেরি সিল্কের। এটার প্রাইস কত ভাইয়া?
এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটায় চলে যাই। নেক্সট আছে হচ্ছে ব্ল্যাক কালারের এই সুন্দর এবং গর্জিয়াস ড্রেসটা।
এটা দুই রকমের সালোয়ার, একটা ঘাড়ারা আর হচ্ছে নর্মাল প্যান্ট।
ওয়াও। আচ্ছা, এটার সাথে দুই রকমের সালোয়ার পাবেন, একটা গারারা পাবেন আর একটা নর্মাল সালোয়ার, যে যেটা নিতে চান। এটার প্রাইস কত ভাইয়া?
এটা চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। এখানে দেখুন কি কাজ করা, কাঠদানা, সিকোয়েন্স, মিরর সবকিছুর কাজ করা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ডিজাইন আছে।
এইটা ওয়াও, এটা কি সুন্দর অলিভ কালার, একটা একটা যে সুন্দর ড্রেস, যেটাই ওপেন করছে ওটা ভালো লাগছে।
প্রত্যেকটাই হাতের কাজ করা।
ঠিক আছে, ওড়নাটা ফেরি সিল্কের আর সালোয়ার তো প্যান্ট কাটিং। এটার দাম হ্যাঁ
এটার দাম পড়তেছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ কালারের মধ্যে অনেক সুন্দর ড্রেসটা। এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন। দাম কত পড়ছে ভাই এটা?
এটা চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যায়, এটা গোল্ডেন কালারের মধ্যে, এটা খুব সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর করে, এবং এটার সাথেও সালোয়ার না পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস অনলি ষোলোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এই যে যেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে অনেক অনেক সুন্দর একটা ড্রেস।
হাতের কাজ করা।
এই যে কাজগুলো দেখছেন কাটচুপি, এগুলো সম্পূর্ণ হাতে করা। এটা হচ্ছে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ, ওনাটা বড় না, ফেরি সিল্কের, সালোয়ার তো প্যান্ট কাটিং,
এটার মধ্যে দুই রকমের সালোয়ার আছে, একটা হচ্ছে ঘাড়ারা আর একটা হচ্ছে প্যান্ট কার্ড, যেটা যা যেটা পছন্দ করতে পারবে।
প্যান্ট কাট, যার যেটা পছন্দ নিতে পারছেন। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়তেছে আপনার আঠাইশশো টাকা।
আঠাইশো টাকা। সো নিতে হলে হাতাটা খুব সুন্দর।
হাতার স্টাইলটা দেখেন।
সো নিতে চলে আসবে নূর বুটিক্স, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর পঁচাশি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।